ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো এই মুহূর্তে সার্ভার আইডি কীভাবে আপনারা খুলবেন। অনেকে আছি আমরা যারা হতেছে আগে অনেক ধরনের অ্যাপস দিয়ে আমরা হতেছে সার্ভার আইডিগুলো ব্যবহার করতাম। কিছুদিন আগে যেটা হতেছে জিমেলের ডলার অ্যাড করে এটা দিয়েও চাইলে আমরা সার্ভার আইডি নিতে পারতাম, বাট বেশ কিছুদিন থেকে এটা হতেছে প্রবলেম দেয়। পুনরায় এটা আবারও আপডেট দেওয়ার কারণে এটা কিন্তু এখন ওটিপি দিচ্ছে। এটা কিন্তু কিছুদিন আগে ওটিপি দেয় নাই, যে কারণে সমস্যার মধ্যে অনেক ইউজার আমরা পড়ছিলাম। তো এখন হতেছে আবারও ঠিক হয়ে গেছে আগের মতো, যেটা কিনা আপনাদেরকে প্রতিটা হইতেছে নাম্বারে ওটিপি দিয়ে দিবে, এখানে মিস্টেক হওয়ার কোনো সুযোগ নাই। বাট হইতেছে আপনারা জিমেলের ডলার রিচার্জ করে চাইলে আনলিমিটেড যে কোনো কান্ট্রির আপনি হইতেছে এখান থেকে ভার্চুয়াল নাম্বারগুলো নিয়ে ইমু ব্যবহার করতে পারেন, টেলিগ্রাম ব্যবহার করতে পারেন। এখানে শুধু যে ইমু ব্যবহার করবেন তা না, এখানে কিন্তু আনলিমিটেড আপনি চাইলে যে কোনো ওয়েবসাইট হইতেছে আপনি এখানে হইতেছে আপনি এখান থেকে হইতেছে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জার প্রতিটা মেথড এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে হইতেছে প্রতিটা মেথডই দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আপনারা হইতেছে কীভাবে নাম্বারগুলো নেবেন, তো নাম্বারগুলো নেওয়ার জন্য প্রথমে আপনার হচ্ছে গুগলে যাওয়া লাগবে, কিংবা এটার অ্যাপস একটা ভার্সন আছে ওটাও নিতে পারেন। গুগলে যা হইতেছে এই যে সিম 5G network এটা লিখে সার্চ দিবেন। তো আমি যেহেতু সার্চ দেওয়া আছে এটাতে চাপ দিব, দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে হইতেছে আপনি কী করবেন, এটার উপর চাপ দিবেন। তো এটার উপর চাপ দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, লোডিং নিবে। নেওয়ার পর আপনারা হইতেছে দেখতে পারবেন যে এখানে জিমেলটা চলে আসবে। অবশ্যই জিমেলে যদি আপনার কয়েন রিচার্জ না থাকে তো এক্ষেত্রে কিন্তু আপনি নাম্বার নিতে পারবেন না। তো রিচার্জ কোথা থেকে নেবেন? রিচার্জ নেওয়ার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram group link, WhatsApp ID number পেয়ে যাবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা হইতেছে আপনাদেরকে রিচার্জ দিয়ে দিব। আমরা কিন্তু অল টাইম হইতেছে রিচার্জ দিয়ে থাকি, আপনারা চাইলে সীমিত দামে আমাদের কাছ থেকে হইতেছে রিচার্জগুলো নিতে পারবেন। তো এবার আসা যাক নাম্বারগুলো কীভাবে নেবেন। নাম্বারগুলো নেওয়ার জন্য এখান থেকে হইতেছে প্রথমত আপনারা কী করবেন, এখানে কিন্তু দেখেন যে 1434টা ওয়েবসাইটের জন্য আপনি নাম্বার নিতে পারবেন। দেখেন এখানে প্রতিটা ওয়েবসাইট হইতেছে আমাদের বাংলাদেশ থেকে এতগুলো হয় না, বাট হইতেছে প্রতিটা ওয়েবসাইটে কিন্তু আপনাদের কাজের মানে নিতে পারবেন। আর 157টা কান্ট্রির নাম্বার আপনি এখান থেকে নিতে পারবেন। এই দেখেন 157টা কান্ট্রির নাম্বার আপনি চাইলে কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই কান্ট্রিগুলো যে আপনি এখানে চাপ দেন, দেখেন যে অ্যাভেলেবেল কান্ট্রি চলে আসছে, ঠিক আছে। তো আপনি চাইলে আপনার মন মতো যে কোনো একটা কান্ট্রি নিতে পারবেন। তো যাই হোক, আমি যেহেতু ইমু আমরা ব্যবহার করব, তো ইমুটা আমি দেখাই। তো এখান থেকে প্রথমে কি করব, প্রথমে হচ্ছে আমরা কান্ট্রিটা সিলেক্ট করব, ঠিক আছে। তো কান্ট্রিটা সিলেক্ট করার জন্য প্রথমে আমরা চলে যাবো এখান থেকে হইতেছে ওয়েট, আবার আমি নতুন করে ঢুকি। সেম আমি যেভাবে আপনাদেরকে দেখাই সেমভাবে হইতেছে আপনারা কাজ করবেন। তো প্রথমত হইতেছে এখান থেকে আমরা এই যে কান্ট্রি, ঠিক আছে, যে কান্ট্রির জায়গায় যে কোনো একটা কান্ট্রি আমরা সিলেক্ট করে নিব, ঠিক আছে। তো আমি যেহেতু যে প্রথমে যে কানাডা, আমি কানাডা সিলেক্ট করলাম। করার পর দ্বিতীয়ত এখানে কিসের জন্য নাম্বারটা নিব, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টুইটার না কি, মানে প্রতিটা কিন্তু জায়গায় যে এখানে কিন্তু প্রতিটা নাম্বার দেখাইতেছে, বাট কত রাবে আপনার একটা নাম্বার প্রতি কেটে নিবে, ঠিক আছে। তো এখানে দেখেন যে অনেকগুলো আছে, কিন্তু যে গুগলও খুলতে পারবেন। তো হইতেছে এখান থেকে প্রতিটা নাম্বার আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তো আমরা যেহেতু ইমো নিব, তো আমরা এখান থেকে ইমো সার্চ দিব, ইমো। দেখেন ইমোটা চলে আসছে। আপনার হচ্ছে এখান থেকে আমরা ইমোতে একটা চাপ দিব। তো দেওয়ার পর এখান থেকে হইতেছে এরকম চলে আসছে। তো এখান থেকে হইতেছে দেখেন ইমো আইডিটাও 2 লেভেল দিয়ে একটা দিবে, 1.5 লেভেল দিয়েও একটা দিবে, 1.5 লেভেল দিয়েও একটা দিবে। তো আমি এখান থেকে কী করবো, যে নিচের এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর আমার একবারে উপরে কয়েন লেভেল কেটে নিবে, ঠিক আছে, যে লেভেল কেটে নিছে, তারপর নাম্বার একটা দিয়ে দিছে। তো নাম্বারটা আমরা এখন কি করবো, এখান থেকে এই যে এই অপশনটা চাপ দিয়ে আমরা কপি করে নিব। দেখেন নাম্বারটা কিন্তু এই যে উপরে কপি হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা চলে যাবো ইমোতে। তো এখান থেকে আমরা ইমোতে যাবো এখন, ঠিক আছে। তো আমরা ইমোতে আসলাম, আসার পর আমরা হয়তো এখান থেকে নাম্বারটা দিব। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, কান্ট্রি, আমি যে কানাডার কান্ট্রি নিয়েছি, এটা কানাডার কান্ট্রি কিন্তু শুধু 1 1 দেওয়া আছে। তারপর এখান থেকে আমি এখানে লগ ইনে চাপ দিব। তো দেখেন এখানে কিন্তু না পাসওয়ার্ড চাইতেছে ওটিপি, ওটিপিটা আমরা এখানে চলে আসবো। আসার পর দেখেন যে ওটিপিটা কত দূরত্ব আমাদেরকে দিয়ে দিছে, আমাদের কোনো ঝামেলা নেই। দেখেন কত ফাস্ট দিয়ে দিছে, 5623, ঠিক আছে। দেখি এখানে 5623 দেওয়া হয় কিনা, 5623। দেখবেন প্রতিটা আইডি কিন্তু একদম নিউ আইডি, দেখতে পারতেছেন, কোনো ঝামেলা নেই, একদম নিউ আইডি। হয়তো আমরা আগে ফ্রিতে অ্যাপসগুলো চালাইতে পারতাম, নাম্বারগুলো নিতে পারতাম, এখন আর ওই সুযোগ সুবিধাটা নাই। এখন হতেছে আপনাদেরকে ডলার অ্যাড করে নিতে হবে জিমেলে, নিয়ে হতেছে আনলিমিটেড আপনি হইতেছে এখান থেকে নাম্বার খুলতে পারবেন। তো একটু প্যারা হইলেও যদি একটু খরচও হয়, আমার মনে হয় এটা সবচেয়ে ভালো। দেখা যায় আপনাদের কোনো প্যারা থাকবে না, কোনো নেটের সমস্যা থাকবে না, আনলিমিটেড আপনি হইতেছে এখান থেকে নাম্বার নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝাইতে পারছি।